আসসালামু আলাইকুম। কিভাবে আপনার একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে কেবল ছাড়া ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনার কাছে থাকবে দুইটি রাউটার, একটা হলো প্রাইমারি রাউটার, আরেকটা হলো সেকেন্ডারি রাউটার। যেটার প্রাইমারি রাউটার থাকবে সেখানে আপনার কোনো কাজ করতে হবে না, সেখানকার শুধু ইউজার নেম এবং পাসওয়ার্ড জানলেই কাজ হয়ে যাবে। এবং আপনার যে সেকেন্ডারি রাউটার রয়েছে সেখানে আপনাকে কিছু কাজ করতে হবে। আপনার রাউটারটি কোন ব্র্যান্ডের সেটার উপর নির্ভর করে আপনাকে কাজ করতে হবে। গত দুইটি ভিডিওতে আমি দেখিয়েছি টিপি লিঙ্ক এবং আরেকটি ব্র্যান্ডের রাউটারে কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেন্ডা দিয়ে এই কাজটি করতে হয়। তো চলুন আর বেশি বকবক না করে মূল ভিডিও শুরু করা যাক। আপনার রাউটার যদি পুরাতন হয়ে থাকে তাহলে এটা অবশ্যই রিসেট করে নেবেন। রাউটারের পিছনে একটা কালো বাটন থাকবে, সেখানে দশ থেকে পনেরো সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এটা রিসেট হয়ে যাবে। আর যদি এটা নতুন হয়ে থাকে তাহলে এটা রিসেট করার কোনো প্রয়োজন নেই।
এর জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। সার্চ বারে এসে কোডটি টাইপ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা লিখবেন। এটা লিখে এন্টার করবেন। এটা লিখে যদি আপনাদের না আসে তাহলে এই নাম্বারটি দিয়ে চেক করতে পারেন। আর যদি তাও না হয় তাহলে রাউটারের পিছনে যে আইপি অ্যাড্রেস লেখা থাকবে আপনারা সেটাই দিয়ে কাজ করবেন। তো এখানে আমারটা ডিএইচসিপি সিলেক্ট করা আছে, এটাই থাকবে। নিচের দিকে এসে ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, তারপর এখানে ওকে করে দিব। এখন এখানে আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। তারপর ইন্টারনেট সেটিংস, এখানে আসার পর ইউনিভার্সাল রিপিটার এখানে ক্লিক করে দিব। তারপর আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো শো করবে। সেখান থেকে আপনারা যে ওয়াইফাই থেকে নেট নেবেন সে ওয়াইফাইয়ের উপর টাচ করে দিবেন, মানে এই পাশেই এখানে টাচ করে দেওয়ার পর সে ওয়াইফাই যে পাসওয়ার্ড থাকবে সে পাসওয়ার্ডটা দিবেন। দিয়ে কানেক্ট ক্লিক করে দিয়ে আপনারা কানেক্ট হয়ে রিস্টার্ট হবে। রিস্টার্ট হওয়ার পর আপনার কাজ হয়ে যাবে।
তো দর্শক বিন্দু, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা ভিডিও থেকে একটু উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক বিন্দু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।